আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। বন্ধুরা, আজ আমি একটা পিঠার রেসিপি তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের সকলের কাছে আজকের এই পিঠার রেসিপিটা ভালো লাগবে। আজ আমি তৈরি করে দেখাবো দুই রকমের পাটিসাপটা পিঠা। আমি তাল দিয়ে আজকে পাটিসাপটা পিঠাটা তৈরি করব। আশা করছি সঙ্গে থাকবেন, পুরো রেসিপিটা দেখে সুন্দর সুন্দর কমেন্টস করে সাপোর্ট করবেন। পাটিসাপটা পিঠা কম বেশি সকলেই তৈরি করে থাকেন। আমি আজ তৈরি করে দেখাবো একটু ইউনিক টাইপের ভিন্ন স্টাইলে তাল দিয়ে পাটিসাপটা পিঠা তৈরি করব এবং তাল ছাড়াও আমি তৈরি করে দেখিয়ে দেব। আশা করছি সঙ্গেই থাকবেন। তো বন্ধুরা, আমি এখানে তালের পাটিসাপটা পিঠা তৈরি করার জন্য আমি উপরের কোটিংটা তৈরি করব। তো উপরের কোটিংটা তৈরি করার জন্য এখানে নিয়েছি চিনি, 1 লিটার দুধ জাল করে হাফ লিটার করে ঘন করে নিয়েছি, কিছু বাদাম নিয়েছি, আর নিয়েছি এখানে তালের জুস নিয়েছি, ময়দা নিয়েছি এবং চিনি আর সুজি দিয়ে আজকের এই তালের ব্যাটারটা আমি তৈরি করে নেব, পাটিসাপটার ব্যাটারটা আমি তৈরি করে নেব। তো এখানে 1 কাপ পরিমাণ ময়দা দিয়ে দিলাম, সুজি দিয়ে দেব এখানে আমি 3 টেবিল চামচ। বন্ধুরা, সুজির পরিবর্তে চালের গুঁড়ো এখানে ব্যবহার করতে পারেন। চিনি দিয়ে দেব এখানে 4 টেবিল চামচের মতো। আপনারা আপনাদের টেস্ট বুঝে চিনিটা ব্যবহার করবেন এবং মিষ্টিটা ব্যবহার করবেন। স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে শুকনো উপকরণগুলোকে ভালোভাবে একটা হ্যান্ড হুইক্স দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। ভালোভাবে মিশিয়ে নিয়ে এরপর আমি এখানে তালের জুসটা ব্যবহার করব। আমার এখানে তালের জুসটা আগের থেকে জাল করে ঠান্ডা করে নেওয়া আছে। তো এভাবে করে তালের জুসটাকে আমি যখন তালের সিজন ছিল তখন আমি জাল করে আমি ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম। এখন আমি সেই তালের জুসটা দিয়েই আজকের এই পাটিসাপটা পিঠাটা তৈরি করে নেব। আর এখানে আমি 1 লিটার লিকুইড দুধকে জাল করে ঘন করে হাফ লিটার করে নিয়েছি এবং একটু কুসুম কুসুম থাকা অবস্থায় ব্যাটারটা আমি তৈরি করে নিচ্ছি। তো বন্ধুরা, একবারই দুধটা ঢেলে দেব না, অল্প অল্প করে দুধ দিয়ে আস্তে আস্তে করে ব্যাটারটা তৈরি করে নেব। এবং এখানে আমি কিন্তু হাফ কাপের মতো তালের জুস দিয়েছি। আপনারা আপনাদের টেস্ট বুঝে উপকরণগুলো ব্যবহার করবেন। তো খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমার এখানে কিন্তু পুরো হাফ লিটার দুধ দিয়ে লেগেছে, অর্থাৎ এখানে আমি 1 লিটার দুধ জাল করে ঘন করে হাফ লিটার করে নিয়েছিলাম। সেই হাফ লিটার দুধ সম্পূর্ণটাই আমি এখানে ব্যবহার করেছি। ঘনত্বটা দেখে আপনারা বুঝে নেবেন, আপনাদের উপকরণ অনুযায়ী কিন্তু দুধ কম বেশি লাগতে পারে।
ঠিক এরকম একটা ঘনত্ব করে আমি ব্যাটারটা তৈরি করে পাশে রেখে দিয়েছি এবং আমি ভিতরের পুরটা তৈরি করে নেব। তো আমি ভিতরের পুরটা নারকেল তাল দিয়ে তৈরি করব। আপনারা চাইলে খিরসা তৈরি করে ভিতরের পুরটা তৈরি করে নিতে পারেন। এখন আমি প্যান বসিয়ে দিয়ে 3 টেবিল চামচ দিয়ে দিলাম ঘি। ঘি দিয়ে আমি সুজিটাকে একটু ভেজে নেব। চুলার আঁচ একেবারে মিডিয়াম টু লোতে রেখে সুজিটাকে ভেজে নেব। আমি এখানে হাফ কাপ পরিমাণ সুজি ব্যবহার করছি। আমার প্রয়োজন অনুযায়ী কিন্তু উপকরণগুলো আমি নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেবেন। এবং চুলার আঁচ একেবারে লোতে রেখে সুজিটাকে ঘিয়ে আমি এভাবে করে একটু ভেজে নেব। বন্ধুরা, অবশ্যই একটু ঘি দিয়েই সুজিটা ভেজে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে ভীষণ সুন্দর একটা ফ্লেভার আসবে, খেতেও ভীষণ ভালো লাগবে। এখন আমি হাফ কাপ পরিমাণ কাজু বাদাম নিয়েছিলাম, সেই কাজু বাদামটাকে একটু গুঁড়ো করে দিয়েছি এবং 1 কাপ পরিমাণ নারকেল দিয়ে দিলাম, অর্থাৎ একটা নারকেল পুরোটাই কুড়িয়ে দিয়েছি। আর এখানে হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। দিয়ে এখন আমি সবগুলো উপকরণকে মিডিয়াম আঁচে করে সুন্দরভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। বন্ধুরা, আমি এখানে নারকেলের পুর এবং নারকেল তাল দিয়ে পুরটা তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে খিরসা তৈরি করে নিয়েও কিন্তু পাটিসাপটার ব্যাটার পুরটা তৈরি করে নিতে পারেন। আর এখানে আমি অল্প অল্প করে দুধ দিয়ে দেব। আমি দুধটাকে আগেই জাল করে ঘন করে নিয়েছি। 1 লিটার দুধ জাল করে ঘন করে নিয়ে আমি হাফ লিটারের মতো করে নিয়েছি। লিকুইড দুধ ব্যবহার করলে সেক্ষেত্রে আপনারা অবশ্যই দুধটাকে আগের থেকে জাল করে ঘন করে একটু ঠান্ডা করে নেবেন। এতে করে ভিতরে পুরটা তৈরি করতে খুব সহজ হবে এবং দ্রুত তৈরি হয়ে যাবে এবং খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। আর আপনারা যদি লিকুইড দুধ ব্যবহার না করেন সেক্ষেত্রে এখানে আপনারা গুঁড়ো দুধ ব্যবহার করে পানি দিয়ে আপনারা এই ভিতরে পুরটা তৈরি করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু একবারে পানিটা দেওয়া যাবে না, অল্প অল্প পানি দিয়ে ঠিক এরকম ঘনত্ব করে আপনারা ভিতরে পুরটা তৈরি করে নেবেন। এভাবে ভিতরে পুরটা তৈরি হয়ে গেলে এরপর আমি এখানে তালের রসটা দিয়ে দেব, তালের জুসটা দিয়ে দেব। তো তালের জুসটা যেহেতু আমার আগের থেকেই জাল করা, সেহেতু আমি পুরটা রান্না হয়ে গেলে নামানোর কিছুক্ষণ আগে আমি তালের জুসটা এখানে দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। বন্ধুরা, আমি এখানে 1 কাপ পরিমাণ তালের জুস দিয়ে দেব এবং এখানে আমি কিন্তু কাজু বাদাম দিয়েছি হাফ কাপের মতো। আপনারা কিন্তু যে কোনো বাদাম এখানে ব্যবহার করতে পারেন কিংবা আপনাদের পছন্দ মতো যে কোনো বাদামটা দিয়ে এখানে এই ভিতরের পুরটা তৈরি করে নিতে পারেন। চাইলে আপনারা স্কিপও করতে পারেন বাদামটা। তো এভাবে করে আমি সম্পূর্ণ 1 কাপ তালের জুস দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এরপরে নামিয়ে ঠান্ডা করে নেব ভিতরের পুরটা। তো বন্ধুরা দেখুন, একটু ঘন ঘন নেড়ে চেড়ে আমি কিন্তু বরাবরের মতো চুলার আঁচ কিন্তু মিডিয়ামে রেখে কিন্তু পুরটা তৈরি করে নিচ্ছি। তা না হলে কিন্তু তলানিতে লেগে যাওয়ার চান্স থাকবে। অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে পুরটা তৈরি করে নিয়ে ঠান্ডা করে নিতে হবে। আর এখানে কিন্তু আমার ব্যাটারটাকে আবারও একটু ভালোভাবে নেড়ে আবারও একটু মিশিয়ে নিচ্ছি।
নিয়ে এভাবে করে আমি এক হাতা দিয়ে আমি চুলার উপরে আগে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা একটু তেল দিয়ে একটু টিস্যু দিয়ে মুছে নেব। আপনারা চাইলে ব্রাশ দিয়ে একটু সামান্য তেল দিয়ে ব্রাশ করে নিতে পারেন, এতে করে যখন আমরা পিঠাটা তুলে নেব তুলতে সহজ হবে। তো এক হাতা আমি এভাবে করে ব্যাটার ঢেলে দিয়ে এইভাবে প্যানের হ্যান্ডেলটা ধরে একটু ঘুরিয়ে দেব। দিয়ে এরপর আমি গোল রুটির মতো করে আমি একটা রুটির মতো করে শেপ করে পিঠাটা তৈরি করে নেব। তো বন্ধুরা, আমি আমার পছন্দ অনুযায়ী সাইজ করি কিন্তু পাটিসাপটা পিঠার উপরের কোটিংটা তৈরি করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সাইজ করে ছোটো বড় করে আপনারা এই পাটিসাপটা পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। এভাবে রুটির মতো তৈরি করে নিয়ে এরপর আমি ভিতরে পুর দিয়ে দিলাম। তো বন্ধুরা, পুরটা আমি দুইটা চামচের সাহায্যে দিয়েছি, যেহেতু পুরটা এখন ভীষণ স্টিকি, হাতে লেগে যাবে, হাতে লেগে যাওয়ার একটা চান্স থাকে। তো আমি দুইটা চামচ দিয়ে এভাবে করে আস্তে আস্তে করে পুরটা বসিয়ে দিয়ে এরপর আমি পিঠাটাকে এভাবে ভাঁজ করে নিয়েছি। বন্ধুরা, এটা দেখে বুঝে নেবেন, পাটিসাপটা পিঠা কম বেশি সকলেই তৈরি করতে পারেন। আমি এভাবে করে পিঠাগুলো আগের থেকে কিছুটা পিঠা তৈরি করে নিয়েছি। একই প্রসেসে আমি আরও কিছু পিঠা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আমি ব্যাটার দেওয়ার আগে প্যানটাকে একটু মুছে নিয়ে এরপর আমি এক হাতা দিয়ে এভাবে করে, আপনারা চাইলে এক হাতা দেওয়ার পরেও কিন্তু আপনারা এভাবে করে একটু ঘুরিয়ে এরপর আপনারা একটা গোল রুটির মতো তৈরি করে নিয়ে এরপর আপনারা ব্যাটার ভিতরে পুরটা দিয়ে দিবেন। বন্ধুরা, এভাবে করে দুইটা চামচের সাহায্যে আমি ভিতরে পুরটা দিয়ে দিচ্ছি, যেহেতু পুরটা অনেকটা স্টিকি, একটু আঠালো, তো এভাবে করে দুইটা চামচের সাহায্যে আমি আমার পছন্দ অনুযায়ী পুরটা দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে পুরটা দিয়ে দিতে পারেন। দিয়ে কিছুক্ষণ পরেই কিন্তু দেখবেন রুটির বা পিঠার কালারটা কিন্তু চেঞ্জ হয়ে এসেছে। চেঞ্জ হয়ে আসার পরে কিন্তু ভিতরে পুরটা দিয়ে এভাবে করে মুড়িয়ে নিতে হবে। তো এভাবে করে মুড়িয়ে নিয়ে আমি পিঠাগুলো তৈরি করে নিয়েছি। তো বন্ধুরা, দেখলেন তো কত সহজেই কিন্তু তৈরি হয়ে গেল একটা ইউনিক টাইপের পিঠা। এভাবে করে আপনারা চাইলে তাল দিয়ে কিংবা তাল স্কিপ করে নিয়েও কিন্তু একই প্রসেসে আপনারা এই পাটিসাপটা পিঠাটা তৈরি করে নিতে পারেন। যেহেতু এখন শীত মৌসুম চলে এসেছে, সকলের ঘরেই কিন্তু কম বেশি পিঠা তৈরি করা হবে। তো আমি এখানে কিছু তাল দিয়ে ব্যাটার তৈরি করেও নিয়ে পিঠা তৈরি করেছি এবং আমি তাল ছাড়াও একটা ব্যাটার তৈরি করে নিয়ে আরও কিছু পিঠা আমি তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিতরেরটা কিন্তু তালের তৈরি করা থাকবে। তো আপনারা চাইলে এভাবে একটা প্রসেসে তৈরি করতে পারেন। আরেকটা প্রসেস আমি দেখিয়ে দিচ্ছি। এভাবে আমি সব উপকরণ ঠিক রেখে শুধু এখানে তালের জুসটা স্কিপ করে নিয়ে আমি ব্যাটার তৈরি করে নিয়েছি এবং অন্যান্য সব উপকরণ কিন্তু একই রেখেছি, শুধু তালের জুসটা আমি এখানে স্কিপ করে নিয়ে একইভাবে আমি তৈরি করে নিয়েছি। ব্যাটারটা তৈরি করে নিয়ে সেই তালের পুরটা যে তৈরি করেছি, নারকেল তাল দিয়ে যে ভিতরে পুরটা তৈরি করেছি, সেই পুরটা কিন্তু আমি একই রেখেছি। রেখে এভাবে করে আমি ভিতরে পুরটা দিয়ে দিলাম এবং পিঠাটাকে আগের মতো আগে প্রসেসে কিন্তু আমি একটু মুড়িয়ে নেব। তো বন্ধুরা দেখুন, চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে কিন্তু একইভাবে আমি এভাবে করেও পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। আমি দুইটা সিস্টেমেই কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম, যেভাবে আপনাদের ভালো লাগে সেভাবে কিন্তু আপনারা চাইলে এই পাটিসাপটা পিঠাগুলো তৈরি করে এই শীত মৌসুমে প্রিয়জনকে উপহার দিতে পারেন। বন্ধুরা, শীত মৌসুমে কম বেশি সকলের ঘরে কিন্তু পিঠা তৈরি হয়। তো আপনারা চাইলে এভাবে ইউনিক টাইপের একটু নিত্য নতুন রেসিপি তৈরি করে প্রিয়জনকে উপহার দিলে প্রিয়জনরা খেয়ে ভীষণ খুশি হয়। তো একইভাবে আমি আরও কিছু পিঠা তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনাদের যেটা ভালো লাগে সেভাবে সেই প্রসেসটাই আপনারা কাজে লাগিয়ে আপনারা পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। তো বন্ধুরা দেখলেন তো কত সহজেই কিন্তু একটা ইউনিক টাইপের পিঠার রেসিপি তৈরি হয়ে গেল। এভাবে করে আপনারা পিঠাগুলো তৈরি করে আপনারা চাইলে 2-3 দিন ফ্রিজে নর্মাল চেম্বারে রেখেও কিন্তু পিঠাগুলো আপনারা সংরক্ষণ করে এরপর আপনারা সার্ভ করতে পারেন। আর এই পিঠাগুলো কিন্তু গরম গরম খেতে একরকম স্বাদ, ঠান্ডা হয়ে গেলে এর স্বাদ ভিন্ন রকম হয়ে থাকে। তো যার যেভাবে ভালো লাগে সেভাবে কিন্তু পিঠাগুলো আপনারা সার্ভ করতে পারেন। একইভাবে আমি আরও কিছু পিঠা একইভাবে তৈরি করে নিচ্ছি। তো এভাবে করে তৈরি করে প্রিয়জনকে উপহার দেবেন। বন্ধুরা, আমার এই পিঠার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আপনাদের লাইকস এবং কমেন্টস আমার নিত্য নতুন রেসিপি তৈরি করতে ভীষণ উৎসাহ যোগায়। আশা করছি সকলেই এভাবে করে একবার হলো ট্রাই করবেন। দেখুন বন্ধুরা, আমি একইভাবে আরও কিছু পিঠা তৈরি করে নিয়েছি। ভিতরে তালের পুর দিয়ে তৈরি করেছি এবং উপরটা তালের ব্যাটার ছাড়া, তালের জুস ছাড়া তৈরি করেছি এবং কিছু আমি তাল উপরের কোটিংটা তালের জুস দিয়ে তৈরি করেছি। আমি দুইটা পদ্ধতি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, যে যার যেটা ভালো লাগে আপনারা সেভাবেই কিন্তু ট্রাই করতে পারেন। বন্ধুরা, যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার রেসিপিটা দেখেছেন, একটা লাইক দিতে ভুলে গিয়ে থাকলে প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে রেসিপিটা কন্টিনিউ করে নেবেন। আপনার একটা লাইকের মাধ্যমে আমার এই রেসিপিটা চলে যাবে আর অনেক বন্ধুদের কাছে, তারাও কিন্তু আপনাদের মতো করে আমাকে সাপোর্ট করতে পারবে। দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সঙ্গে, সে পর্যন্ত সকলের সুস্থতা কামনা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার রেসিপিটা কোনো অংশে একটু হলেও ভালো লাগলে একবার হলো ট্রাই করবেন এবং কেমন হলো কমেন্টস করে জানাবেন। আপনাদের কমেন্টস করে আমরা নিত্য নতুন রেসিপি তৈরি করতে ভীষণ উৎসাহ পাই। আল্লাহ হাফেজ।